নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
আজকে আপনার ঘটনাটা হয়েছে, ওখানে আমরা কাজ করছিলাম, ওর বাড়ির পাশেই কাজ করছিলাম, প্লাস্টার কাজ। তো ওরা মানে আমাদেরকে বলছে, চিল্লাচিল্লি করছে আর গাল দিচ্ছে যে পালেই মারবো পালেই মারবো এরকম করছে। আমি আর আমার চাচা কাজ করছিলাম।
কে কে মারবে কেন?
আলাদিন। ওই পরশু দিনকে রাগের আছে।
পরশুদিন কি হয়েছিল?
পরশু দিনকে ওর বাড়িতে আমি গিয়েছি, থামো আব্বা। পরশু দিন গিয়ে আমি গিয়েছিলাম আমার বাড়িতে, ইফতার ইফতার করে ওর বাড়িতে আমি গিয়েছিলাম।
জোরে বলেন।
ওর ছেলে আমার কাছে 80 টাকা পাতো, আগের 20 টাকা পাতো, আর সেদিনকে পানি দিয়েছে ভুয়ে তার 80 টাকা, যে 100 টাকা আমি দেবো। তো আর মেয়ে ওখানে ছিল, আর লাতি ছিল, আলাদিনের লাতনিটা। তো আমি বললাম মুড়ে গেলে তখন দেরি হয়ে যাবে, আমি এবার তারাবি পড়বো। তখন বললাম 10 টাকা নিয়ে তুই আমার বিড়িটা নিয়ে যাবি। আমি ভাবছি আকবরের বাড়িতে আছে, আকবর আলী, ভাবছি বাড়িতে আছে, তাহলে ওকে গিয়ে পয়সাটা দিয়ে দেবো আমি। এবার ওখানে শুধু গিয়ে, হ্যাঁ শুধু টাকাটা দিতে গিয়েছি, তার জন্য আমার গলায় হেসে দিয়ে দিয়েছিল।
আপনি টাকা দিতে গিয়েছিলেন, সেজন্য আপনাকে কি মেরেছে কি?
এ দেখেন মারিয়েছে, নাক মুখ ফুলিয়েছে পরশু দিন গিয়ে।
মেরেছিল কেন? টাকা দিতে দেরি টেরি হয়েছিল নাকি
টাকা দিতে গেছি তার জন্যই। ওরা ভেবেছে যে কি ওর সঙ্গে আমার কোনো সম্পর্ক আছে।
ওই মেয়ের সঙ্গে?
ওর বৌমাকে পাড়ার সবাই জিজ্ঞাসা করলো যে তোমার সঙ্গে কোনো ই আছে, তো কোনো রিলেশন নাই খো।
আচ্ছা, দিয়ে আজকে
আজকে তো রাস্তাতে আমরা যাচ্ছি, কাজ করছি, দেখলে মারবো পালেই মারবো, ওদের কাছে দা আছে, মেরে মাথা ফেটে দিয়েছে বাস দিয়ে, ওদের কাছে লাঠি ছিল।
দিয়ে মেরেছে? কি দিয়ে মেরেছে? থানায় অভিযোগ করছেন?
না, থানায় অভিযোগ করেনি, করেনি গো।
করবেন?
আমার স্বামী কাজে গেছিলো, রাজমিস্ত্রি লেবার দিয়ে কাজে গেছিলো। আমরা বাড়িতে ছিলাম, আমার ছেলে আমি বাড়িতে ছিলাম। শুনছি যে কাজে দিয়ে যায়, দেখছি তো মাথা ফেটে মাথা ঘুরে পড়ে আছে ওখানে। যাইয়া তাহলে এবার আমরা ফেলে দেবো বলেন, দিয়ে আমি তুলতে গেছি আর আমাকে মাঞ্জায় ভ্যাক করে লাথি দিল। তবু যতক্ষণ জান থাকবে কি আমি ফেলে দেবো বলেন? আমার স্বামী হলে পরে বিরাট অপারেশন করে এসেছি, কত কষ্ট আমি তুলে নিয়ে আসলুম, গোটা পেট ধরেন কাটা দিয়ে তো তুলে নিয়ে আসছি, জানি না।
কে মেরেছে?
হ্যাঁ, মেরেছে আলাউদ্দি আর ওই আলাউদ্দির ছেলে হলো আকবর আলী।
কে মেরেছে? কে এরা?
ওরা দুই বাপ বেটা আর ওর স্ত্রী শুদ্ধ, ওরা মানে দুইটা মেয়ে ছেলে ছিল। তিন।
আচ্ছা, কেন মেরেছে? কেন মেরেছে?
হ্যাঁ, মেরেছে, ঝামেলা হয়েছে আমার ছেলের সাথে আগে, আমার ভাসুরপো ছেলের সাথে।
কেন?
আর আমার ভাসুরপো ছেলে আর ই কাজ করছিল রাজমিস্ত্রি, দিয়ে ওরা গালাগালি করছিল বলে, গালাগালি আপনি করলে আপনাকে কিছু বলবে না, বলবে না। ওরা তাড়িয়ে গালাগালি আরও হয়তো একটা করেছে, আর ওরা বাড়ির কাছে অমনি তখন সব কিছু নিয়ে বলে এসেছে, এসে মেরেছে।
হ্যাঁ, তাই।
বাড়ি ওদের কাছে, আমার দূরে একটু, আমার একটু দূরে। আর আমার বাড়িও ভেলুর চকে, মানে একটু দূরে।
আপনার বাড়ি কোথায়?
কি করে মেরেছে বলে?
কি দিয়ে মেরেছে?
মেরেছে লাঠি দিয়ে, ওরা ওই পড়ে আছে তাই গেছি আমি, বুঝতে পারলেন?
মানে ঝামেলাটা কার সঙ্গে ছিল?
ঝামেলা আমার ভাসুর ছেলে, মানে আমার ছেলে, নাম ছোট্টু।
কি নাম কি? তার সঙ্গে?
তার সঙ্গে পরশুদিন ঝামেলা হয়েছে। আমরা যদি ঝামেলা করতাম তাহলে ধরেন আমরা ঝামেলা তখনই করতে পারতাম। আমার ছেলে হিরণ খাইয়ার মতন মুখ চোখ ঢাকিয়ে দিয়েছিল, মারিয়ে হাসিতে কাটতেও গেছিল। আমরা চোখে দেখিনি, মানে যাইনি, বুঝতে পারলেন? পরে শুনেছি, তবুও কিছু করেনি। তাহলে আপনি মার খেয়েছে আগের দিন, দ্বিতীয় দিন গাল দিচ্ছে, তাহলে কি বলবো বোঝান?
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।